আসসালামু আলাইকুম, Amin's Life Style এর এই ভিডিওতে JuiAmin আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি tresemme ব্র্যান্ডের একটি কন্ডিশনার নিয়ে রিভিউ শেয়ার করব আপনাদের সাথে। যারা tresemme ব্র্যান্ডের কন্ডিশনার ব্যবহার করতে চাচ্ছেন, ব্যবহারের আগে আমার এই ভিডিওটি দেখে থাকলে আমি আশা করি আপনাদের উপকার হবে। আপনারা ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন যে এটি একটি ফ্রি প্রোডাক্ট, কারণ এখানে উল্লেখ করা আছে যে এত মিলি জারের সাথে, মানে শ্যাম্পুর সাথে এই কন্ডিশনারটা ফ্রি অবস্থায় দেওয়া হয়েছে এবং খুব ভালোভাবে লেখা আছে যেটা বিক্রয়ের জন্য নয়। পঞ্চাশ মিলির এই কন্ডিশনারটা ট্রাভেল ফ্রেন্ডলি সাইজের, খুবই ছোট সাইজের, দেখতেই পাচ্ছেন ট্রাভেল ফ্রেন্ডলি, মানে আপনি বাড়ি থেকে কোথাও বেড়াতে গিয়েছেন, সাথে একটা কন্ডিশনার নেওয়া লাগবে, তো প্যাকেজিং ওইরকম একটা সাইজ। আর এটা হচ্ছে ক্যারোটিন এবং অর্গান অয়েলের সাথে তৈরি করা। ক্যারোটিন স্মুথ শ্যাম্পুটা সম্পর্কে আমাদের মোটামুটি সবারই আইডিয়া আছে। আর এই কন্ডিশনারটা আমি এবারই প্রথম ব্যবহার করেছি। আমি ডিটেইলে বলছি যে আমার কাছে কেমন ফিল। তো প্যাকেজিংটা আগে আমি আপনাদের সাথে শেয়ার করছি। মসৃণ উজ্জ্বল চুলের জন্য এটা কার্যকরী হবে হান্ড্রেড পারসেন্ট। আর এটা হচ্ছে pro collection tresemme keratin smooth, এইটা হচ্ছে লাইট ওয়েট অর্গান অয়েল যুক্ত, তিন দিন পর্যন্ত চুলে যে ফ্রিজনেস সেটাকে কন্ট্রোল করে বলে তারা দাবি করছে। চুলকে করে হান্ড্রেড পারসেন্ট মসৃণ এবং আরও বেশি উজ্জ্বল। আর ব্যবহার বৃদ্ধি হচ্ছে অন্য চুলের মাঝামাঝি অংশ থেকে অথবা অনেক সুবিধার জন্য কান থেকে চুলের নিচ পর্যন্ত যে অংশটা, সেই অংশে এটা ব্যবহারের কথা বলা হয়, মানে যে কোনো কন্ডিশনারের ব্যবহারের কথা বলা হয়। আর এটা হচ্ছে দুই তিন মিনিট রেখে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে ফেললেই হয়ে যাচ্ছে। এখানে উপাদানসমূহ সম্পর্কে লেখা আছে, এটা প্রস্তুত করার করা হয়েছে ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডে। ভেতরের অংশটা আমি, এটা হচ্ছে এরকম ফ্লিপ ফ্ল্যাপ টিউব একটা আচ্ছা, এটা আমি এখান থেকে খুলে দেখাচ্ছি।
অলমোস্ট
কন্ডিশনারের কালারই একই রকম হয়ে থাকে, হোয়াইটের মধ্যে হোয়াইট কাস্ট থাকে, একটা স্মুদি ভাব থাকে। এটা আমি এই একই টাইমে কন্ডিশনার সানসিল্কেরটাও ইউজ করেছি, তো আমার কাছে মনে হয়েছে যে সানসিল্কের টেক্সচার থেকে এটা একটু ওয়াটারি বেশি। সানসিল্কেরটা একটু মানে ওয়াটার কনসিস্টেন্সিটা একটু কম ছিল, এটার মধ্যে একটু বেশি মনে হয়েছে আমার। এটার স্মেল, ক্যারোটিনের যে স্মেলটা থাকে অলমোস্ট ওই টাইপের একটা স্মেল। এটা খুব বেশি কাজ করেছে তা না, তবে অনেকের চুলেও ভালো কাজ করতে পারে, এটা খুব বেশি ভালো কাজ করেনি। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। তো আমি আমার সম্পূর্ণ নিজস্ব মতামত শেয়ার করেছি। যারা আমার নিয়মিত দর্শক তারা জেনে থাকেন যে আমি যে কোনো পণ্য খুব ভালোভাবে ব্যবহার করার পরে, স্টাডি করার পরে সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় যে যারা এই পণ্যগুলো সম্পর্কে জানতে চাচ্ছেন তারা কিছুটা হলেও উপকৃত হবেন। আর আমি সবসময় চেষ্টা করি অনেস্ট রিভিউ দেওয়ার জন্য।
ভিডিওটি ভালো।
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।